কুড়িগ্রামের রৌমারী থেকে বিনামূল্যে বিতরণের সরকারি বই অবৈধভাবে ঢাকায় পাচারের সময় শেরপুরে একটি ট্রাক আটক করেছে পুলিশ। ট্রাকে প্রায় নয় হাজার মাধ্যমিক স্তরের বই পাওয়া যায়, যা অষ্টম, নবম ও দশম শ্রেণীর বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ের ছিল। গতকাল বাইশ জানুয়ারি বুধবার রাতে স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে বইগুলোসহ ট্রাকটি আটক করে। এ সময় ঘটনাস্থল থেকে মাইদুল ইসলাম নামে এক ব্যক্তিকে আটক করা হয়। তার বাড়ি কুড়িগ্রামের রৌমারী উপজেলায়। আজ তেইশ জানুয়ারি বৃহস্পতিবার সকালে শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুবাইদুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, দুই হাজার পঁচিশ সালের সরকারি মাধ্যমিক স্তরের বই গোপনে পাচার হচ্ছে। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এসএসআই এর এমন তথ্যের ভিত্তিতে শেরপুর সদর উপজেলার চরমোচারিয়া ইউনিয়নের ধাতিয়াপাড়া গ্রামে অভিযান চালানো হয়। অভিযানের পর ট্রাকের চালক সজল মিয়া, যিনি চরশেরপুর ইউনিয়নের নাজিরাগাড়া এলাকার আব্দুস সামাদের ছেলে, জানান যে বইগুলো কুড়িগ্রামের রৌমারী বাজারের সিজি জামান উচ্চ বিদ্যালয় থেকে ট্রাকে ঢাকায় নেওয়ার নির্দেশ ছিল। তবে বই পরিবহনের কোনো বৈধ কাগজপত্র তারা দেখাতে পারেনি। মালিকের নির্দেশে ট্রাকটি শেরপুরের ধাতিয়াপাড়ায় রাখার পর পুলিশ তা জব্দ করে থানায় নিয়ে যায়। শেরপুরের পুলিশ সুপার মো. আমিনুল ইসলাম জানান, এ ঘটনায় থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। একই সঙ্গে ঘটনায় জড়িত অন্যদের শনাক্ত করে আইনের আওতায় আনতে তদন্ত অব্যাহত রয়েছে।